বৈদিক সংস্কৃতিতে অতিথি দেব ভব, অতিথি ঘরে এলে তাকে খুব সুন্দরভাবে স্বাগত জানানো উচিত। বলা হচ্ছে যদি অতিথিকে কেউ স্বাগত না জানায় গৃহে, তার জন্য নাকি একটা আলাদা নরক তৈরি করা হয়েছে। যদি অতিথিকে আমরা ভালোভাবে সম্ভাষণ না করি, স্বাগত না জানাই, তাকে অপমান করি বা তাকে ঠিকভাবে স্বাগত না জানাই, তাহলে একটা বিশেষ নরকে আমাদেরকে যেতে হবে। আর যখন কোনো অতিথি আসবে, কমপক্ষে তিনটে জিনিস করা দরকার। এক নম্বর, মিষ্ট বাক্য এবং আনন্দ সহকারে হাস্য বদনে তাকে স্বাগত জানানো। অতিথি এলে আমাদের ভাবা যে না, এসে গেল, কেন যে এলো, এরকম ভাব থাকলে এটা হচ্ছে ভালো নয়। তো অতিথি গৃহে এলে আনন্দ পাওয়া উচিত, আর বিশেষ করে বৈষ্ণব সাধুরা এলে তারও বেশি আনন্দ পাওয়া উচিত। তারপরে তাকে বসার জন্য একটা আসন দেওয়া উচিত, যেরকম আসন আছে তার স্থিতি অনুযায়ী। তারপরে তাকে কমপক্ষে জল দেওয়া উচিত। এই তিনটে সবাই করতে পারে, এর জন্য পয়সার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে বৈদিক সংস্কৃতি।